দুপুর না, বিকাল অনুমান তিনটার সময় আমাদের কাছে মানে গোপন খবর আসে যে T R zero two L one eight four five super carry, super carry একটা ছোট ভেহিকেল, ওর মধ্যে করে গাঁজা গোবিন্দপুর হয়ে এটা বাগনের দিকে যাবে। তারপরে এই খবর পাওয়ার পর সাথে সাথে আমাদের টিম ঘটনাস্থলে যায়, আমরা গাড়িটাকে ডিটেন করি এবং গাড়িটাকে, গাড়িটাকে তল্লাশি চালিয়ে আমরা মোট দেড়শো কেজির মতন গাঁজা পাই। গাড়িতে ছিল দুইজন, আমরা দুজনকে অ্যারেস্ট করি। একজনের নাম অভিজিৎ সরকার, এর বাড়ি চারিপাড়া এডিনগর। আরেকজনের নাম সোনু কুমার, ওর বাড়ি বৈশালী বিহার। দুজনকে আমরা আটক করি, গাড়িটাও আটক করি। গাড়ির ভিতর থেকে আমরা মোট দেড়শো কেজি গাঁজা পাই। কালোবাজারের মূল্য প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা হবে। হ্যাঁ, তাদের বিরুদ্ধে আমরা এনডিপিএস ধারায় এখন মামলা রেজিস্টার করা হচ্ছে। আহ, আগামীকাল তাদেরকে আমরা কোর্টে চালান করব এবং ওদেরকে রিমান্ড চেয়ে, রিমান্ডও চাবো আমরা। তো রিমান্ডে এনে আমরা ওদের জিজ্ঞাসাবাদ চলবে, ওদের সাথে আরও কে কে জড়িত আছে ওটা উঠে আসবে।